চলো যাই দেখে আসি, সোনা রং মেখে হাসি। যেখানে রঙের মেলা, ছুটোছুটি সারা বেলা, প্রাণে মনে দেবে দোলা, দেখ রে দুয়ার খোলা। সব ভুলে চলো ছুটে, কালো মেঘে গেছে টুটে। নতুন দিনের ছবি, খুশিতে ভরল রবি। এসো সবে হাত ধরি, নব নব সুর করি। ভেদাভেদ ভুলে যাই, রাম সাথে রহিম ভাই। রক্তে যে ভেদ নাই, সুখে দুঃখে আছি তাই। যারা দিয়েছিল প্রাণ রাখতে বাংলার মান, আজ তারা কোন সুদূরে, আলোক বর্ষে গেছে মিলিয়ে। অন্ধকার পথ ত্যাজি, আলোর রঙে উঠি মাতি। মিলন ক্ষেত্র এইখানে, যুদ্ধ নয় শান্তি স্নানে।